Mango flavour. এখন আপনার বাচ্চা কোন ফ্লেভারটা পছন্দ করে, এই যে এগুলো 2000 টাকা, হ্যাঁ 2500 টাকা। টয়লেটের মধ্যে সাবান, শ্যাম্পু, লোশন তৈরি করা হয়। তো ওই দিকটা যদি আপনি চিন্তা করেন, আপনার ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চার জন্য আপনি তো অবশ্যই একটা ভালো একটা মানে প্রোডাক্ট আপনি নিতেই পারেন, তাই না?
আসসালামু আলাইকুম, welcome back to new video. আজকে বাচ্চাদের জিনিসগুলো নিয়ে দেখানোর চেষ্টা করব এবং বাচ্চাদের জিনিসগুলো এখানে কোন জাতীয় জিনিসগুলো আছে এবং কোন কোন কোম্পানি আছে সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো এবং অনেকে এই জিনিসটা নিয়ে হচ্ছে কমেন্ট করে। তো let's go.
এই তো পান্ডার সামনে এসে পড়ছি, চলেন পান্ডার ভিতর যাই এবং আপনাদেরকে দেখাই বাচ্চাদের জিনিসপত্রগুলো। এখন এটা নিয়ে কিছু কথাও বলবো ইনশাল্লাহ। দেখি বাচ্চাদের জিনিসপত্রগুলো কোন সাইডে আছে। এদিকে বাচ্চাদের চকলেট মকলেট হ্যান ত্যান, ঠিক আছে, এবং এদিকটা হচ্ছে, হ্যাঁ এদিকে হচ্ছে বেবি। সো এখন কথা হচ্ছে এই যে এইসব জিনিস তো আর নেওয়ার নেই, এগুলো বাংলাদেশে ইউজ করা যায়। এখন কথা হচ্ছে বাংলাদেশে মানে আমাদের দেশে টয়লেটের মধ্যে যেভাবে হচ্ছে লোশন, তেল, হ্যাঁ শ্যাম্পু, সাবান বানানো হয়, তো আপনি আর যদি সুযোগ সুবিধা থাকে আপনি নেবেন না কেন? যদি এই দেশ থেকে আপনি যদি বিদেশে থাকেন তো বিদেশ থেকে কেন নেবেন না, আপনি এটাই বলেন, তাই না? তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য কি জিনিসগুলো নিতে পারেন আমি যদি সেটা একটু সংক্ষেপে বলি। যেমন এখানে দেখেন অনেক রকম জিনিসপত্র আছে। এই জিনিসপত্রের মধ্যে হচ্ছে আপনার এই যে ফল ফ্রুট রেখা, আমাদের দেশে এগুলো আসলে ইউজ করা হয় না এমনিতেই। মাশাল্লাহ বাংলাদেশে বাচ্চাদেরকে এমনিতেই হাতে দিয়ে দিলে কি সুন্দরভাবে খাইতে পারে। এগুলো হচ্ছে বিদেশিদের জন্য, যেমন হচ্ছে নিয়ে একটু ঘোরাঘুরি করে ওই সময় হচ্ছে মুখে লাগায় রাখে বা হচ্ছে যে ফিটার মিটার সব রাখে। সো কিন্তু যে পানির টানি এইসব জিনিস কিন্তু নেওয়া যায়, এগুলো মানসম্মত ফুড গ্রেডের, ঠিক আছে। তারপরে বাংলাদেশে তো সেরেলাক খাওয়ায়, তাই না? তো এখানেও কিন্তু সেরেলাক আছে, বুঝছেন? এই সেরেলাকগুলো কিন্তু আপনি খুব ইজিলি এখান থেকে চাইলে আপনার ইচ্ছা আপনি পারচেস করে নিতে পারেন। এটা মানে ইয়ের জিনিস না কোনো, ঠিক আছে, যে মানে কেমন না কেমন এমন না, হ্যাঁ একদম কম ওজনেরই, কত 400 গ্রাম, 400 গ্রাম কত বাংলাদেশ টাকায় যদি আপনি চিন্তা করেন 1000 টাকা আসবে, ঠিক আছে, 400 গ্রাম। তো এর থেকে বেশি দেখেন এই যে এগুলো 2000 টাকা, হ্যাঁ 2500 টাকা, ঠিক আছে, নিতে পারেন খুব ইজিলি। কিন্তু আপনি 2 মাস, 1.5 মাস, 2 মাস এমন যাইতে পারে, ঠিক আছে। তো অনেক রকমের জিনিস আছে। তো এগুলো হচ্ছে, তারপরে যদি আমি একটু বলি, এখানে হচ্ছে মানে রেডিমেড সেরেলাকও পাওয়া যায়, ওকে, বাচ্চাদের জন্য জুস মানে ওট মোট সব কিছু বানানো, ওকে। তো এখন দুধের দিকে যদি আমি নেই এবং যদি কথা বলি, এ হচ্ছে দুধ। তো ওই যে আপনার এখানে অন্য কোম্পানিও তো দেখতেছি না যে বাচ্চাদের জন্য, আপনার হচ্ছে ওয়ান স্টেজ কিডস, এখানে লেখা আছে কিডস। এখন আপনার যেটা ইচ্ছা এখান থেকে এমন টাইপের নিতে পারেন। যে এগুলো হচ্ছে অন্য কোম্পানির, এগুলো ঠিক আছে, এগুলো ঠিক আছে, এসব জিনিস আপনি নিতে পারেন। তো লেখা থাকবে সব কিছু, লেখা দেখে দেখে আপনাকে নিতে হবে, এটা হচ্ছে মেন জিনিস। বাচ্চাদের জন্য যদি নেন ওটা কিডস লেখা থাকতে হবে, কত বছর লেখা থাকতে হবে, এইসব জিনিস আপনাকে দেখে তারপরে নিতে হবে। যেখানে এখানে লেখা আছে ফ্রম 6 to 12 month, মানে 6 মাসের থেকে খাইতে পারবো ওই বাচ্চা, ঠিক আছে। তো 6 মাসের নিচে যদি মানে কোনো বাচ্চাকে আপনি খাওয়াইতে চান যে, তাইলে কিন্তু ওইটা লেখা থাকবো যে মানে আন্ডার 6 ইয়ার বা এমন আন্ডার 6 মান্থ বা ঠিক আছে, এমন লেখা থাকবো। এই যে এখানে দেখেন 1 ফ্রম বা টু 6 মান্থ, মানে এই যে এইগুলো হচ্ছে 1 মাস থেকে 6 মাসের মধ্যে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এখানে লেখা আছে দেখেন বাচ্চাদের জন্য এই যে মায়ের বুকের দুধের কোনো তুলনা নাই, ঠিক আছে। এখানে লেখা আছে breast milk is best and is recommended for as long as possible during infancy. তো বাচ্চাদের জন্য আপনি যত রকমের গোল্ড ডায়মন্ড যা কিছুই কিনেন না কেন, খাওয়ান না কেন, ওই সব জায়গার মধ্যে এমন কিন্তু লেখা থাকে যে বাচ্চাদের জন্য হচ্ছে উত্তম হচ্ছে ফিডিং করা। ওকে, তো তার মধ্যে এখন আমি বললাম কিছু যে আপনি চাইলে এগুলো নিতে পারেন। বাংলাদেশে যেভাবে হচ্ছে টয়লেটের মধ্যে সাবান, শ্যাম্পু, লোশন তৈরি করা হয়, তো ওই দিকটা যদি আপনি চিন্তা করেন, আপনার ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চার জন্য আপনি তো অবশ্যই একটা ভালো একটা মানে প্রোডাক্ট আপনি নিতেই পারেন, তাই না? ঠিক আছে না? 6 মাস পর্যন্ত যেন অন্তত চলতে পারে, তো 6 মাস 1 বছর, ঠিক আছে না, অন্তত যেন চলতে পারে এই টাইপের জিনিসটা নিতে পারেন। যেমন হচ্ছে আপনি নিলে আমি আপনাদেরকে বলবো যে এগুলোর থেকে নেবেন। এই যে টিয়ার্স ফ্রি লেখা আছে, যে এগুলো যে চোখের মধ্যে জলবো টলবো না, ঠিক আছে। তা এখন কথা হচ্ছে যেমন বেবি বাথ, হ্যাঁ বেবি বাথ, পরে হচ্ছে বেবি অয়েল। আমি যে জিনিসটা রিকমেন্ড করব সেটা হচ্ছে কি, বাচ্চাদের জন্য এই যে পাউডার নিতে পারেন ছোট একটা, প্রয়োজনে, একদম প্রয়োজনে ইউজ করার জন্য, ঠিক আছে। এই যে এইগুলো হচ্ছে যে অয়েল, শ্যাম্পু, অয়েল, পরে হচ্ছে এই বেবি বাথ, ঠিক আছে, তিনটা জিনিস বললাম। তারপরে হচ্ছে লোশন, তো এই জিনিসগুলো কিন্তু ইজিলি নেওয়া যেতে পারে। এই যেমন এইগুলো বাচ্চাকে গোসল করার 2 ঘন্টা আগে দিলেন, ঠিক আছে, শ্যাম্পু দেওয়া সপ্তাহে 2 বার মাথাটাই করলেন, ওকে। তো এইখানে সিঙ্গেলের থেকেও বেশি ভালো হচ্ছে এই যে এমন ডাবল আপনাকে দিবে, কি বলে এটা, অফার দিবে। এখন বর্তমানে দেখেন কোনো হলুদ কাগজ নেই, কোনো হলুদ কাগজ নেই, কোনোখানে নেই, বুঝছেন, কোনোখানে হলুদ কাগজ নেই। তার মানে হচ্ছে এখন অফার চলতেছে না, অফার আসবো, মানে বড় একটা অফার আসবো। তার জন্য হচ্ছে আপনি যদি ভিজিট করেন বা হচ্ছে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে পারেন, যখন অফার আসবে তখন হচ্ছে আমি কিন্তু এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা কিন্তু দেখে খুব ইজিলি আসতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখন যেহেতু অফার নেই, আর মানে নতুন এক অফারের জন্য রেডি থাকতে হবে। যদি কেউ 2 মাস 3 মাস বাকি আছে দেশে যাওয়ার জন্য, তারা কিন্তু খুব ইজিলি, একদম ইজিলি কিন্তু এই জিনিসটা মানে করতে পারে, নিতে পারে, ওকে।
كاشير لو سمحت، كاشير لو سمحت.
সো এই আর কি। এখন বাচ্চাদের ক্রিমের কথা যদি বলি, আচ্ছা একটা ক্রিম আছে যেটা হচ্ছে বাচ্চাদেরকে দেয়া হয়, তো এই ক্রিমটা এখানে দেখতেছি না, বেবি সফট লোশন এটা, ঠিক আছে, লোশন এখানেও আছে।
كاشير لو سمحت.
এই যে লোশন কোথায়, এই কোম্পানির লোশন, এই কোম্পানির লোশন, এই কোম্পানির লোশনটা কোথায়, এই যে লোশন। এবং date must be, you must be check date. দেখেন এখন চলতেছে 12 মাস, এটা হচ্ছে 7 মাস, 7 মাস 24 সাল, এখানে হচ্ছে 29 সাল, ওকে। তো এমন আর কি ডেট দেখে নেবেন, দেখা যায় এটা 23-এর তৈরি হয়েছে না, ওইটা নেবেন না, কারণ বাচ্চাদের জন্য চেষ্টা করবেন যত নতুন নেওয়া যায়, যত নতুন নেওয়া যায় অতই ভালো, এই জিনিসটা চেষ্টা করবেন। আবার অনেকে গিফট করার জন্য যে প্যাকেজ আছে, এই যে প্যাকেজগুলো দিয়ে থাকে, এই যে সাবান, এই শ্যাম্পু এবং ইয়ের প্যাকেজ, তো এই প্যাকেজের চেষ্টা করবেন যে প্যাকেজ নেওয়ার জন্য, ঠিক আছে, এগুলো হচ্ছে অফার দেয়, ওকে। তারপরে এই যে এখানে থাকে ওইটার দাম একটু বেশি হইব, এইটা সেম কিন্তু প্যাকেটিং না থাকাতে হচ্ছে এটার দাম একটু কম হতে পারে। তো এমন আর কি যে এই যে স্পেশাল অফার এখানে কিন্তু লেখা আছে, এখন বর্তমানে প্রাইসটা লাগানো নাই, এই মাস শেষ এই বা কিছু হয়তোবা এই বুধবারে দিতে পারে, তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমি যখনই পোস্ট দিব যেন পাইতে পারেন খুব ইজিলি। তো আর কি হচ্ছে, আর কি এগুলোই হচ্ছে নেয় বেশিরভাগ, এই অয়েল, বাথ, বাতের গোসলের জন্য বেবি বাথ, এটা গোসলের জন্য, এটা হচ্ছে শ্যাম্পু মাথা ধোয়ার জন্য, ঠিক আছে, এইগুলোই নেয়। পাউডার, 4টা জিনিস হলো, আর একটা হচ্ছে লোশন। এই পাঁচটা জিনিস, এই পাঁচটা জিনিসই মূলত নেওয়া হয় বাচ্চাদের জন্য। এবং অন্যান্য জিনিস আছে, এগুলো আমাদের দেশে পাওয়া যায়, এগুলোতে কোনো সমস্যা হয় না বাচ্চাদের জন্য। এই যে ওয়াইপার পেপার, ঠিক আছে, মানে মোছার জন্য, ঠিক আছে। তো এগুলো নেওয়া যায়। এইখানেও কিন্তু মনে হচ্ছে লেখা থাকে না, এখানে মাস লেখা থাকে না। তো এগুলো আমাদের দেশে পাওয়া যায়, সমস্যা না, আপনার ইচ্ছে চাইলে আপনি এখান থেকেও নিতে পারেন। এবং হচ্ছে এগুলো ওজন বেশি হয়ে যাবে, ওই যে প্যাম্পাস ট্যাম্পাস আছে, এগুলো আমাদের দেশে আছে, ওকে। বাচ্চা যেটা হচ্ছে রিকমেন্ড করব যদি আপনি বিদেশে থাকেন, বাস এগুলো নেওয়ার জন্য। আরেকটা জিনিস আছে এখানে আমি দেখাইতেছি, যে ওইদিকে যাই, ওটা হচ্ছে ওইদিকে, ওটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা ভ্যাসলিন আছে, যেটা হচ্ছে লেখা থাকে অ্যালার্জি ছাড়া, ঠিক আছে, অ্যালার্জি নাই, ওই ক্রিম এই ভ্যাসলিনের মধ্যে লেখা আছে যে অ্যালার্জি নাই। এখন এই একটা কোম্পানি শিফা, এটা কোম্পানি, ঠিক আছে। এখানে কিন্তু সমস্যা হচ্ছে বাচ্চাদের জন্য নাই, এই যে এইখানে কিন্তু আছে, হ্যাঁ এইখানে আছে, এই কোম্পানির ভ্যাসলিনটা আছে। এই যে আপনার হচ্ছে এখানে লেখা থাকে যে, কোথায় যেন আমি দেখছিলাম, তো লেখা থাকে যে এই যে এখানে লেখা আছে হাইপো অ্যালার্জেনিক, ঠিক আছে। তো এটা অ্যালার্জির জন্য, মানে কোনো বাচ্চার অ্যালার্জি থাকলে ওইটা সমস্যাটা হয় না। তারপরে আপনি যে জিনিসটা নিতে পারেন আপনার জন্য হচ্ছে, আমি যদি বলি সেটা হচ্ছে কি, বাচ্চাদের ব্রাশ আছে, টুথব্রাশ এবং টুথপেস্ট একসাথে আছে, ওটা দেখাচ্ছি। এই যে এইখানে, এই দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর, মানে এই যে বক্স আকারেও থাকে, ওকে, অনেক রকমের থাকে। তো আমি একটা একটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে কিন্তু যে ভিতরে পেস্ট আছে, ভিতরে পেস্ট এবং হচ্ছে ব্রাশ একসাথে, বুঝছেন? এগুলো একটার দাম কত, 7 রিয়াল 75 পয়সা, মানে 300 250 টাকার মতো। তারপরে দেখেন এই যে এইগুলো দেখেন, এইগুলো বুঝতে পারছেন, একেবারে পুরো আমি বাচ্চাদের প্রোডাক্ট দেখাইলাম। এগুলো হচ্ছে যে ম্যাঙ্গো ফ্লেভার। এখন আপনার বাচ্চা কোন ফ্লেভারটা পছন্দ করে ওই ফ্লেভারটা আপনি দিতে পারেন। এই যে অ্যাপেল ফ্লেভার আছে, এইখানে স্ট্রবেরি এবং অরেঞ্জ একসাথে আছে, এখানে ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো ফ্লেভার আছে, একদম অলমোস্ট খালি এখানে, দেখছেন? এর মানে বাচ্চারা এগুলো ইউজ করে। ওকে, আপনি এই জিনিসটা কিন্তু খুব ইজিলি কিন্তু আপনি পারচেস করতে পারেন বাচ্চার জন্য। এই যে ব্রাশও আছে, ছোট ব্রাশ আছে এবং লেখা থাকে কিন্তু, ঠিক আছে, কত মাসের বাচ্চার জন্য আপনি ইউজ করতে পারবেন ওই জিনিসটাও কিন্তু লেখা থাকে। সো আমি সবসময় বলবো যেটা এনেন বাচ্চাদের জন্য, যেটা নেবেন খুব কেয়ারফুলি একটু চেক করে নেবেন যে কোন জিনিসটা আসলে নেওয়া যায় এবং কোন জিনিসটা বাচ্চার জন্য ভালো হবে। হ্যাঁ, তা সব থেকে ভালো হচ্ছে আপনি এগুলো নিতে পারেন। তারপর হচ্ছে সিঙ্গেল চাইলে আপনি সিঙ্গেলও নিতে পারেন, যে ব্রাশ এমন সিঙ্গেল থাকে, তারপরে পেস্ট আলাদাভাবে থাকে, ওই পেস্টগুলো নিতে পারেন। এই যে এটা হচ্ছে পেস্ট সেকশন, এখান থেকে খুঁজে নিতে পারেন। তো এই পর্যন্তই, আমি অনেক কিছু দেখাইলাম বাচ্চাদের সম্পর্কে। তো
বাচ্চাদের জিনিসগুলো কেনার ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে যেহেতু একটা সেন্সিটিভ বিষয়টা, সো এখানে হচ্ছে আপনি কিনতে পারেন জিনিসগুলো, মানে মেয়াদ থাকে দেখা যায় 2 বছর 3 বছর, আপনি হচ্ছে 5 মাস 6 মাস আগে কিনে রাখলেন জিনিসটা, আসলে এটা ঠিক না। আমি আমার নিজের থেকে, যেহেতু একটা বাচ্চার বিষয়, আপনার সন্তানের বিষয়, তো সেক্ষেত্রে কি আপনি কি করতে পারেন, এখানে করতে পারেন যে যাওয়ার 1 মাস আগে কিনতে পারেন, 15 দিন আগে কিনতে পারেন, তারপরে যাওয়ার পরে দেখা যায় 3 মাস 4 মাস ইউজ করলো, ঠিক আছে। কারণ 5-6 মাস যদি একটা জিনিস রাখা হয় সেটা বাচ্চার জন্য, হ্যাঁ মেয়াদ থাকে ঠিক আছে, কিন্তু বাচ্চার জন্য মেয়াদ থাকবে সব সময়, ঠিক আছে, কিন্তু বাচ্চার জন্য জিনিসটা অন্যরকম দেখায়। তো তার জন্য এখানে স্টোরে আছে সেটা ব্যাপার না, কিন্তু আপনি যখন নেবেন জিনিসটা তখন হচ্ছে আমি মনে করি যাওয়ার আগে দিয়ে নিয়ে যাবেন, সেটা হচ্ছে খুব ভালো জিনিস। তারপরে হচ্ছে দেখা যায় 1 মাস আগে যদি আপনি ঘুরতে থাকেন বা দেখতে থাকেন, মাসে সপ্তাহে যদি 4টা ডিসকাউন্টের সপ্তাহ থাকে, ঠিক আছে, তাহলে আপনি 4 দিন, সপ্তাহে 4 দিন যদি আপনি দেখেন, অন্তত এক সপ্তাহ না এক সপ্তাহে কিন্তু আপনার মনের মতো জিনিসটা কিন্তু আপনার অটোমেটিক পেয়ে যাবেন, ঠিক আছে। এটা খেয়াল রাখতে হবে। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।